পৌষ সংক্রান্তির গায়ে মহাধুম পড়ে, সবাকার ঘরে ঘরে গুড় পিঠে গড়ে। চাল গুড়ি ডাল বিড়ি সামনে মিশিয়ে, সরু চুকলির পিঠে খায় গুড় দিয়ে। নারিকেল তিল গুড় দুধ চাছিয়ার, বাটি পিঠে দুধ পুলি হরেক প্রকার। ধন্য ধন্য পল্লীগ্রাম পিঠের বাহার, দিনে রাতে খায় পিঠে উত্তম আহার। নারিকেল তিল গুড় নানা উপাচার, সব কিছু দিয়ে পিঠে যতেক প্রকার। পিঠে পুলি উৎসবে হাস্য কলরবে, ঘরে ঘরে মহানন্দে পিঠে খাই সবে। পিঠে পুলি উৎসবে ভারী ধুম হয়, পিঠে খেলে পেটে সয় সর্বজনে কয়।